Sharmistha Palodhi যদি অ্যারেস্ট হতে পারে, তাহলে মহুয়া মৈত্র বা সায়নী এরাও তো একাধিক কথা বলেছে, এর কোনো
রাজীব কুমারকে নোটিশ।
তা আমাকে না জিজ্ঞেস করে আপনার চ্যানেলের যিনি নবান্নতে আছে তাকে জিজ্ঞেস করতে বলুন না।
ঘন্টা এসডি অফিসে পিছন দরজা দিয়ে ঢুকে বসেছিলেন, ফোনটা বাজেয়াপ্ত করলো না পুলিশ।
গ্রেপ্তারও দূরের কথা।
না, করবে না তো, করবে না,
রাজীব কুমারকে নোটিশ জাতীয় মহিলা কমিশনের।
কমপ্লাই করবে না। এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি, কমপ্লাই করবে না। জাতীয় মহিলা কমিশন কি করবে? আমি তো জাতীয় মহিলা commission, S C commission, S T commission, N H R C এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা অটোনমাস বডি, আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে। আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে পোস্টপোল ভায়োলেন্স থেকে দু হাজার একুশ থেকে, আগেরগুলো আমি জানি না বা অতটা আমার স্মৃতিতে নেই, দু হাজার একুশ থেকে অদ্যবধি গত চার বছরে আপনাদের কোনো রেকমেন্ডেশন এরা মানেনি। আপনার সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না? সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে। এখানে যারা জামিন পেয়েছিল পোস্টপোল ভায়োলেন্সে, সিবিআই তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলল যে গণতন্ত্রের একেবারে মূল জায়গায় কুঠারাঘাত করেছে এরা। নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র, সব দল থাকবে, একজন জিতবে বাকিরা হারবে। সুপ্রিম কোর্টের মন্তব্য এবং তাদের বেল ক্যান্সেল করলো। সিবিআইয়ের ভালো উদ্যোগ এটা। তাহলে মহিলা কমিশনে যদি রাজীব কুমার অ্যাপিয়ার না হয়, আমি বলছি অ্যাপিয়ার হবে না, আমি তো যা বলি কম বেশি মিলে যায়। বোলপুরের রাইসের ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম।
মহেশতলাতে যেই ঘটনা ঘটলো।
বিভিন্ন স্কুলে মিড ডে মিলের মিড ডে মিল পৌঁছাচ্ছে না, রাজ্যের বহু স্কুলে মিড ডে মিল পৌঁছাচ্ছে না স্কুল।
আজকে একটি বহুল প্রচারিত ইংরেজি কাগজে স্টোরি হয়েছে, আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও আমি ওই কাগজের কাটিং সহ আমার একটা নোট পাঠিয়েছি।
মুখ্যমন্ত্রীর বকেয়া আদায়ের জন্য প্রধানমন্ত্রীর একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, সেটা সম্ভবত হয়নি, যদিও মুখ্যমন্ত্রী বলছেন যে আমি নটা।
আমি বলবো না, ফেডারেল স্ট্রাকচারে প্রধানমন্ত্রী যে দলেরই হোক, মুখ্যমন্ত্রীরা টাইম চাইলে দেন। আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেনটেন করেন। দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশন, মনসুন আর উইন্টার, তারপরে bye bye hello W B, bye bye T M C, bye bye T M C, bye bye T M C. Kakdwip থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা, একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে, hello W B, bye bye T M C. যেমন অন্ধ্রে উঠেছিল hello A P, bye bye Y C P.